জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে মহিলা অত্যাচারিত হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে মহিলা খুন হচ্ছে কেন? পুলিশ দিকে দিকে মহিলা অত্যাচারিত হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। খুনিরা সাবধান, হুঁশিয়ার। খুনিরা সাবধান, হুঁশিয়ার। বর্ধমান নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত ব্যক্তিদের কঠোর শাস্তি দিতে হবে। বর্ধমান নান্দুর ঝাপানতলার আরজিকর ঘটনায় জড়িত রাঘব বোয়ালদের কঠোর শাস্তি দিতে হবে। আরজিকর ঘটনায় জড়িত রাঘব বোয়ালদের কঠোর শাস্তি দিতে হবে।
জবাব দাও, জবাব দাও।
বর্ধমানে নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত বিচার চাই, বিচার চাই। বর্ধমানে নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত মহিলাদের উপর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। দাবিতে আওয়াজ তুলছি, তুলব। মহিলাদের নিরাপত্তার দাবিতে সমস্ত মানুষ এক হন। বর্ধমানে নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত খুনিরা এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বর্ধমানে নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত খুনিরা এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। মহিলাদের নিরাপত্তার দাবিতে আওয়াজ তুলছি, তুলব।
তুলছি, তুলব।
মহিলাদের উপর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
এক হন, এক হন।
বর্ধমানে নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত খুনিরা এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
মহিলাদের নিরাপত্তার দাবিতে আওয়াজ তুলছি, তুলব।
তুলছি, তুলব।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই। খুনিদের এখনো জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে মহিলা অত্যাচারিত হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
না হলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
না হলে গদি ছাড়তে হবে।
খুনিরা সাবধান, হুঁশিয়ার।
সাবধান, হুঁশিয়ার।
বর্ধমানে নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত ব্যক্তিদের কঠোর শাস্তি দিতে হবে। কঠোর শাস্তি দিতে হবে।
কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। বর্ধমানের অভয়ার বিচার চাই। বর্ধমানের অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজিকরের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
স্বাধীনার বিচার চাই।
বিচার চাই।
শাস্তি দিতে হবে।
জবাব তোমায় দিতে হবে।
সাবধান, হুঁশিয়ার,
সাবধান, হুঁশিয়ার। বর্ধমানের নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত ব্যক্তিদের কঠোর শাস্তি দিতে হবে। বর্ধমানের নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত ব্যক্তিদের কঠোর শাস্তি দিতে হবে। ঘটনায় জড়িত রাঘববোয়ালদের কঠোর শাস্তি।
এক হোক, এক হোক।
মহিলাদের নিরাপত্তার দাবিতে এই আওয়াজ তুলছি, তুলব।
এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
মহিলাদের নিরাপত্তার দাবিতে এই আওয়াজ তুলছি।
জবাব তোমায় দিতে হবে।
খুনিদের ফাঁসি চাই।
আরে পুলিশ মন্ত্রী হায় হায়। এখনো পর্যন্ত দোষীরা গ্রেপ্তার হলো না কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। এখনো পর্যন্ত ধর্ষকরা গ্রেপ্তার হলো না কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও।
হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব দাও, জবাব দাও। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দশম শাস্ত্রের ছাত্রী হত্যাকারী পুলিশ মন্ত্রী জবাব দাও। বর্ধমানের নান্দুর ঝাপানতলার ঘটনা জড়িত খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দিকে দিকে মহিলারা খুন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে মহিলারা খুন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব
দিকে দিকে মহিলারা অত্যাচার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এ জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে
এ জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, ছাড়তে হবে।
খুনিরা সাবধান হুঁশিয়ার।
সাবধান হুঁশিয়ার।
খুনিরা লড়বে।
লড়ছে, লড়বে।
একতা মঞ্চ লড়ছে।